বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গোলে গোলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে কৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া শহিদরা শহীদরা বলবে ইয়া নাফসি নবীরা বলবে ইয়া নাফসি উম্মত বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মূর্তি বিশ্বনবী প্রিয় নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে

আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেমতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লাই করতে হবে আল্লাহ আকবার

নবী এমন এমন জিনিস আপনারে দেব আপনি খুশি হবেন তারপরে নবী খুশি হবেন না নবী অস্থির হয়ে থাকবেন আমাদের জন্য একটা পতাকা নিয়ে আমাদের সবায়কে নিয়ে আমার নবী প্রিয় নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দিবেন করেন আল্লাহু আকবার জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে মান আনতা আপনি কে বিশ্বনায়ে বলবে না মুহাম্মদ আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ শুনার পরে গার্ড অফ দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেশ তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়ে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদীকে নিয়ে এসে দিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে বলাছেন ফায়ারতিকা রুবু কাফাতহ এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন লালন পালনের ব্যবস্থা করি নাই সুবান করেন আমার নবী অতিম হয়ে বড় হয়েছে জানেন এতিম হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়ে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপরে চাচার কাছে লালিত পালিত হলেন সুমান এই জন্য আল্লাহ বললেন আওয়া আলাম ইয়াছিং নবী হে আমি কি আপনার পাই নাই আর আপনারে আপনারা আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই ওই এই ছোট্টবেলায় আপনি এতিম আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসি না নাই বিপদের কালে আমার নবীর সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজও আছে না নেই পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওলা তাহিন ওলা তাহসান ওয়াংসুমুলা আলাউনাইনকুম তুমুমিনিন ভয় পেও না নিরাশ হয়ও না

পথ হারা কিন্তু রাসুল ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলে ঠিক চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয় বিশ্ব নী দাঁড়িয়ে যেতেন আমি আপনারে পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখাই কে রাসুস ইসলাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দলাল অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গার থেকে কুষ্টিয়ায় কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখায় দেওয়ার মধ্যে কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাব না বায়ে যাবো পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি কি রাসুল সাল্লাল্লাহু পথ খুঁজছিলেন ডানে না बाएं আল্লাহ বলেন बाएं না ডানে যান পাহাদা আল্লাহ হেদায়েতের রাস্তায় তুলে দিলেন সুবহানাল্লাহ বলেন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোনদিন পথই ভুলে যাই হাতছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনই আমায় বেধে সব ভুল করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধ আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন নামেন আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ি এই দিন সবাই পড়েন এই দিন আর সরাহতাল ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি এরপর আল্লাহ বললেন ওমা জেদে কা নবী আপনি ছিলেন নিঃশো আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিঃস্বতা দূর করে ধ্বনি বানিয়ে দিয়েছি পড়েন এই নবী নাই যে নবী ছাগল ছাগল যে কি বলে চোয়াডাঙ্গার ব্ল্যাক গোর্ড নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কে কে দেখি তো ওরে আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে অনেক ছাগল মেহেরপুর বিখ্যাত না মাশাআল্লাহ আল্লাহ ছাগল অনেক বিখ্যাত সব নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা মা বা আসল্লাহ এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নেই বিশ্ব নবী ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সুমান আল্লাহ পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক কিনা